আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একজন নেক লোক সম্পর্কে জানাবো যে কিনা তার পরিবারের ক্ষুধা মেটানোর জন্য মাছ কিনে বাড়ি ফিরল। কিন্তু মাছ কাটার পর মাছের পেট থেকে কি এমন বের হলো যা থেকে তারা রাতারাতি বড়লোক হয়ে যায়। বন্ধুরা, কী ছিল সেই ঘটনা জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর মেহরবানি করে এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, বহুকাল আগে একজন গরিব ন্যাক সৎ লোক ছিলেন। তার অবস্থা এতটাই খারাপ ছিল যে সে তার ঘরের ওল দিয়ে যা বুনত তা বিক্রি করে তাদের সংসার চলত। এভাবে যে খাবার পাওয়া যেত তাতেই তারা আল্লাহর শুকরিয়া আদায় করত। প্রতিদিনকার মতো সেদিনও সেই লোক ওল বিক্রি করতে বাজারে গেল। বিক্রি শেষে সেই টাকা নিয়ে পরিবারের জন্য খাবার কিনতে সে বাজারের দিকে যাচ্ছিল। রাস্তায় তার সঙ্গে তার এক বন্ধুর দেখা হয়ে যায়। সে তাকে বলে, আমি খুব বিপদে পড়েছি, আমাকে তুমি সাহায্য করো। দয়ালু লোকটি সাহায্য করার জন্য সমস্ত টাকাই তার হাতে তুলে দিল এবং সে খালি হাতে বাড়ি ফিরে গেল। বাড়ির সকলে তাকে জিজ্ঞেস করল, খাবার কোথায়? সে বলল, রাস্তায় একজন গরিব অভাবের সঙ্গে দেখা হয়েছিল। সে খুবই অভাবে ছিল, তার সেই টাকাগুলোর খুবই দরকার ছিল, তাই আমি তাকে সেই সমস্ত টাকা দিয়ে দিয়েছি। বাড়ির লোকেরা তাকে বলল, তবে এবার আমরা খাবো কি? লোকটি বাড়ির ভেতরে এদিক ওদিক দেখতে লাগলো। সে একটি পেয়ালা ও পানির পাত্র দেখতে পেল। সে সেটি তুলে বাজারের দিকে রওনা দিল, এই আশায় যে কেউ হয়তো তার পেয়ালা এবং পানির পাত্র কিনে নিবে আর সেই টাকা দিয়ে সে খাবার কিনবে। কিন্তু কেউ তার পেয়ালা আর পানির পাত্র কিনতে রাজি হলো না। এমন সময় সেখান দিয়ে একজন মাছ বিক্রেতা যাচ্ছিল। তার কাছে একটি নষ্ট হয়ে যাওয়া ফুলে যাওয়া মাছ ছিল। সেই লোকটিকে বলল, তুমি তোমার খারাপ জিনিসটি আমার সঙ্গে অদল বদল করবে কি? তুমি কি তোমার ভাঙা পেয়ালা আর গড়া দিয়ে আমার এই ফুলে যাওয়া মাছটি নিয়ে নিবে? লোকটি তাতে রাজি হয়ে গেল। সে মাছটিকে নিয়ে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে আসতেই তার স্ত্রী বলল, আমরা এই খারাপ মাছটি নিয়ে কি করব? লোকটি বলল, তুমি এটি রান্না করে ফেলো, আমরা এটি খাবো। আমার বিশ্বাস আল্লাহ তাআলা আমাদেরকে এটি দিয়ে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
ঘরের সকলে মিলে মাছটিকে কাটতে বসে গেল। মাছের পেট কাটতেই তারা দেখল সেখানে একটি অমূল্য হীরা। তারা লোকটিকে খবর দিতে এসে বলল, ভালো করে পরখ করে দেখো এটি আসলে হীরা কিনা, এতে কোনো আংটি বা অন্য কোনো কিছু লেগে আছে কিনা। যদি থাকে তবে সেটি আমাদের কাছে আমানত, আর যদি না থাকে তবে এটি আমাদের জন্য রিজিক যা আল্লাহ তাআলা আমাদের জন্য পাঠিয়েছেন। হীরাটি পরখ করে দেখা গেল সেটি কোনো আংটি বা গহনা ছিল না। তাই বাড়ির সকলে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল। পরদিন সকালে সেই লোকটি হীরা নিয়ে জহুরির কাছে গেল এবং তাকে জিজ্ঞেস করল, এই হীরার দাম কত হবে? জহুরি যখন হীরাটিকে দেখল তখন তার চোখ বড় হয়ে গেল। জহুরি তাকে জিজ্ঞেস করল, তোমার কাছে এই হীরা আসলো কি করে? লোকটি জবাব দিল, এটাই আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমাদের জন্য রিজিক। সে বলল, আর এটা তো অনেক দামি হীরা, কিন্তু আমি এর জন্য 30,000 দিরহাম দিতে পারবো, কিন্তু এর মূল্য এর চেয়ে অনেক বেশি। তুমি এক কাজ করো, শহরের সবচেয়ে বড় জহুরির কাছে চলে যাও, তিনি তোমাকে এর আসল দাম দিবেন। শহরের সবচেয়ে বড় জহুরির কাছে নিয়ে যাওয়ার পরে সেও চমকে উঠল এবং সে বলতে লাগলো, তোমার কাছে এই হীরা আসলো কিভাবে? লোকটা আবার বলল, আল্লাহ তাআলা এটি আমাদেরকে রিজিক হিসেবে দিয়েছেন। লোকটি বলল, এর দাম 70,000 দিরহাম। তুমি এই 70,000 দিরহাম নিয়ে নাও এবং আমাকে এই হীরা দিয়ে দাও। আমি দুজন দাসকে তোমার সঙ্গে পাঠিয়ে দিচ্ছি, তারা তোমাকে এর প্রকৃত মূল্যসহ তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। দুজন দাস 70,000 দিরহাম সহ তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিল। লোকটি বাড়িতে আসতেই একজন লোক এসে বলল, আমাকে এর থেকে কিছু দিয়ে দাও। তখন লোকটি বলল, নাও, আমরা গতকালও গরিব ছিলাম আর আজও আছি, এই নাও, তুমি অর্ধেক দিরহাম নিয়ে যাও। লোকটি দিরহাম বাক করতে দেখে বলল, আল্লাহ তোমার মঙ্গল করুক, আমি তো কেবল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন ফেরেশতা, যাকে কিনা তোমার পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে। প্রিয় বন্ধুরা, এটাই সত্য যে কেউ যদি অন্যের উপকার করে তবে মহান আল্লাহ তাআলাও তার উপকার করেন। যে অন্যের উপর রহম করেন আল্লাহ তাআলাও তার উপর রহম করেন। সম্পদ কখনো কমে যায় না, উল্টো বেড়ে যায়, তাতে আল্লাহ তাআলার বরকতযুক্ত হয়। যারা এমন সম্পদের মোহে থাকেন না, মহান আল্লাহ তাআলা তাদেরকে এমন পুরস্কার দান করেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের video. ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।